Assalamu Alaikum. আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। সুস্থতা হচ্ছে আল্লাহর দেওয়া শ্রেষ্ঠ নেয়ামত। সুস্থ থাকলে মানুষের আর কিছুই লাগে না। সুস্থতা এমন একটা জিনিস যেটা গত এক সপ্তাহ যাবত আমি হাড়ে হাড়ে টের পেয়েছি। তো অনেক অসুস্থ ছিলাম গত এক সপ্তাহ যাবত, কোনো রকম ভিডিও আপলোড করতে পারি নাই। তো যাই হোক, অনেক কথা হবে। সবাইকে স্বাগত আমার সপ্নের সংসার ইউটিউব চ্যানেলে। সবাইকে নতুন ভিডিও দেখার আমন্ত্রণ করছি। সবাইকে অনুরোধ করব আমার ভিডিওতে একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আমি গত এক সপ্তাহ যাবৎ অনেক অসুস্থ ছিলাম, এতটাই অসুস্থ ছিলাম যে বাড়ি থেকে হচ্ছে শাশুড়িকে বলেছিলাম আসতে, তো উনি এসেছিল। তো উনি রান্নাবান্না করতেছে, উনিও তো হচ্ছে মানে বয়স্ক মানুষ, তো ওনাকে দিয়ে তো কত কত আর কাজ করানো যাবে। তো যাই হোক, তো ওনাকে কচু শাক রান্না করার জন্য দিয়েছিলাম। আর এদিকে আমি বাচ্চার জন্য খিচুড়ি বসিয়েছি। তারপর চলে গেছি হচ্ছে আমার উঠানে একটু মানে সবুজ শাক খোঁজার জন্য। বেশ কয়েকদিন যাবৎ বাচ্চাটার হচ্ছে পটি করতে লাগে না, বাচ্চাটা অনেক কষ্ট হয়ে যায়। তো রান্না করার সময় বাচ্চার খিচুড়ি বসাইছিলাম, তো ভাবলাম যে একটু সবুজ শাক দিলে বাচ্চাটার জন্য হয়তো একটু ভালো হবে। তো যেহেতু আমার উঠানটা অনেক বড়, উঠানে খুঁজলে কোনো না কোনো শাক ঠিকই পাওয়া যায়। তো চলে গেলাম উঠানে, উঠান থেকে নিয়ে এসে এসে হচ্ছে পুঁই শাক পেয়ে গেছিলাম একটুখানি, একটা ডোগা ছিল পুঁই শাকের। তো ওখান থেকে কয়েকটা পাতা নিয়ে আসি বাচ্চার খিচুড়িতে দিয়ে দিলাম। আর এপাশে বাচ্চার খিচুড়ি রান্না করতেছি, আর ওখানে হচ্ছে শাশুড়ি কচু শাক আনছিল বাড়ি থেকে আসার সময়। তো উনি শাকগুলা কুটে বেছে পরিষ্কার করে নিয়ে সেগুলা ধুচ্ছে আর পেঁয়াজ রসুন সমস্ত সেই হচ্ছে করতেছে। তো আমি যে বললাম অনেক বেশি অসুস্থ ছিলাম গত হচ্ছে একটা সপ্তাহ যাবত আমি কোনো কিছু করতে পারি নাই। হচ্ছে মানে আমার স্বামী বাধ্য হয়ে আমার শাশুড়িকে হচ্ছে গ্রাম থেকে নিয়ে আসছে, কারণ আমি তো একদমই একা মানুষ। আমার আমি অসুস্থ হয়ে গেলে আমার ছোট্ট আয়েশা, মানে তাকে দেখভাল করার মতো মানে আমার শক্তিটুকু ছিল না, আমি এতটাই বেশি অসুস্থ ছিলাম। তো এইদিকে গাছগুলো দেখেন, গত বেশ কয়েকদিন হয়ে গেলো পানি দেওয়া হয় নাই, গাছগুলো কেমন পাতা হলুদ হলুদ হয়ে যাচ্ছে, মানে সব কিছুই ঘরের ভিতরে এলোমেলো অযত্ন। তো আমি গাছের গোড়ায় একটু পানিও দিয়ে নিলাম। ঘরের ভিতরে কোনো কাজই যেন হচ্ছে ঠিক মতো গত এক সপ্তাহ যাবৎ হয় নাই। তো বৃদ্ধ মানুষ, তাকে তো নিয়ে আসা হয়েছে শুধুমাত্র হচ্ছে মানে জাস্ট শুধু যেন আমার আয়েশার একটু দেখাশোনা করতে পারে। আর ঘরে রান্না বান্নাও তেমন করা হয় নাই গত এক সপ্তাহ যাবৎ। ধরতে গেলে বাইরের খাবারই আমার ঘরে বাচ্চা কাচ্চা সবাই খাওয়া হচ্ছে, কেননা আমি যে রান্না করব সে রান্না করার মতো এনার্জিটুকু আমার শরীরে ছিল না, এতটাই আমি অসুস্থ ছিলাম।
এখনও আমার হচ্ছে সুস্থ আমি ঠিক মতো হতে পারি নাই। তো যেহেতু আমি আমার নতুন চ্যানেল, গত এক সপ্তাহ যাবত আমি ভিডিও আপলোড দিতে পারি নাই। আমার অনেক খারাপ লাগতেছিল যে আমার নতুন একটা চ্যানেল, আমি সেখানে কোনো কাজই করতে পারতেছি না। তো একটু একটু করে ভিডিও করে রেখেছিলাম ঠিকই, তো তারপরও হচ্ছে ভিডিও তো এডিটিং, ভয়েস অনেক কাজ থাকে একটা ভিডিওর পিছনে। দেখা যায় পাঁচ সাত দশ মিনিটের একটা ভিডিও, কিন্তু সেই ভিডিওটার পিছনে অনেক খাটাখাটনির পরে কিন্তু একটা ভিডিও আপলোড দিতে হয়। প্লিজ এই পর্যন্ত যারা আছেন তাদের কাছে অনুরোধ করব, প্লিজ যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা অল অপশনটা ক্লিক করে রাখবেন, এতে করে আমার নতুন ভিডিও আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। আর আপনারা সময় করে আমার ভিডিও দেখে নিতে পারবেন। আপনাদের কাছে হার্ডলি রিকোয়েস্ট রইল, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিও কন্টিনিউ করবেন। প্লিজ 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 ভালো লাগলে একটা মিষ্টি কমেন্ট করিয়েন। আপনাদের শুধুমাত্র আপনাদের ভালোবাসা ও সাপোর্ট সাপোর্ট পাওয়ার জন্যই কিন্তু এই প্ল্যাটফর্মে কাজ করার। এই অসুস্থ শরীর নিয়ে এতটাই অসুস্থ, তারপরও ভিডিও দিয়ে যাচ্ছি। তো যাই হোক, আমি এখানে কচু শাক আর ইলিশ মাছ হচ্ছে বসিয়েছে, মানে আমি মানে আমার শাশুড়ি বসিয়েছে। তো হচ্ছে আমি যে পুরোপুরি ভিডিওটা শ্যুট করব সেটাও করতে পারি নাই। তো আমার শাশুড়ি মা এখানে হচ্ছে মশলাটা কষিয়ে হচ্ছে ইলিশ মাছটা হচ্ছে শাক দিয়ে বসিয়ে নিছে। আর কচু শাক আর ইলিশ মাছ আমার অনেক বেশি পছন্দ। তো যেহেতু আমি কিছুই খেতে পারতেছিলাম না, ভাবলাম যে হতে ঝাল ঝাল করে একটু কচু ভর্তা করলে হয়তো বা একটু দুটা ভাত খেতে পারবো। তো মানে জিহ্বাতে একদম কোনো স্বাদ বলতে কিছু নেই, জ্বরে জ্বরে একদম পুরো মুখে রুচি বলতে কিছু নেই। আর এপাশে হচ্ছে রান্না হচ্ছে মুরগির মাংস। বাসায় তো ওই যে বললাম ছেলে মেয়ে হচ্ছে তারা তো তো খাবে তাই না, ওদের জন্য তো কিছু হলেও করতে হবে। তো বাসায় এই কয়দিন বাইরের খাবারই মানে খাওয়া হয়েছে। তো শাশুড়ি মা আসার পর সে হচ্ছে রান্না বান্না করতেছে। সবাইকে বলবো যারা আমার চ্যানেলে এই পর্যন্ত আমার ভিডিওটা কন্টিনিউ করতেছেন বা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদের কাছে অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবার কাছে এই অনুরোধটুকু রইল। যদি হ্যাঁ আমার ভিডিও ভালো লাগে তাহলেই আমাকে সাপোর্ট করবেন। আমি বলিনি যে আমার ভিডিও ভালো না লাগলেও আমাকে সাপোর্ট করতে হবে। যদি ভালো লাগে তাহলে প্লিজ সাপোর্ট করবেন, আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকেন, আশা করি অবশ্যই ভালো লাগবে। তো দুপুরবেলা রান্নাবান্না শেষ করে হচ্ছে এখানে এটা বিকেলের ভিডিও, হয়তো বা বলবেন এতটা অসুস্থ তাহলে আবার পিঠা কেন বানাচ্ছে। আসলে আমার আমি যেহেতু একাই মানুষ, আর হচ্ছে আমার শাশুড়ি মা সেও চলে যাবে, আর শীতের কিন্তু শুরু হয়ে গেছে, শীত মানে একটু একটু করে শীত কিন্তু ভালোই চলে এসেছে।
অনেকটাই কিন্তু এখন শীত লাগে, হ্যাঁ বেশ কুয়াশা পড়ে কিন্তু এখন শহরে, তারপরও আর গ্রামে তো একদম ভরপুর শীত চলে এসেছে। আমি যেহেতু শহরে থাকি, আর শহর বলতেও আমাদের এই এলাকাটা একদম গ্রামের মতনই, মানে খোলামেলা জায়গা। দেখতে তো পাচ্ছেন, আমার উঠানটা দেখলেই আপনারা বুঝতে পারেন যে আমার বাড়ির পরিবেশটা কীরকম। তো যাই হোক, শীত কিন্তু অলরেডি চলে এসেছে। তো ওই যে বললাম আমার শাশুড়ি মা সেও চলে যাবে বাড়িতে। তো সে চলে গেলে তারপরে হচ্ছে আমার বাচ্চাকে নিয়ে জানি না হচ্ছে আমার ছেলে মেয়েকে আমি পিঠা বানিয়ে খাওয়াইতে পারবো কিনা। আমি একা মানুষ যেহেতু, আর আমার আয়েশা তো বারবারই ডিস্টার্ব করে। সে আমার আয়েশা তো একদমই ছোট, আপনারা প্রায় ভিডিওতেই দেখে থাকবেন আমার ছোট্ট আয়েশাকে। হচ্ছে সে তো কিছুই বোঝে না, শুধু ডিস্টার্ব করে। তো ভাবলাম যে আমার শাশুড়ি থাকাকালীন তাহলে আমি একটু হচ্ছে বাচ্চাদের একটু পিঠা, আমার বড় ছেলেটা পিঠা অনেক বেশি পছন্দ করে, তো ভাবলাম তাহলে একটু কুলি পিঠা ছেলেটাকে বানায় দিয়ে সে একটু খাক, কারণ শাশুড়ি চলে গেলে জানি না আমি পারবো কিনা। তো শাশুড়িকে আমার শাশুড়ি হচ্ছে বললো তাহলে তুমি একটু আমাকে ই করে দাও, আমি পিঠা বানিয়ে দিচ্ছি। তো আমি চষি বানাচ্ছি বসে বসে। মাথাটা একদম ঝিমঝিম করতেছিল, পারতেছিলাম, শরীরটা অনেক খারাপ লাগতেছিল, তারপরও করতেছিলাম শুধুমাত্র তো বাচ্চাদের জন্য। তো এখানে হচ্ছে আটার খামিরটা যে আমি যখন তৈরি করেছি তখন যে আমি ক্যামেরাটা অন করব, আসলে তখন আর ক্যামেরাটা অন করা হয় নাই। আমার এখন যে ভয়েস দিচ্ছে আমার অনেক বেশি কষ্ট হচ্ছে। তো যাই হোক, তখন আর ক্যামেরাটা আসলে অন করা হয় নাই। তো এখন হচ্ছে আমি আটার এই খামিরটা কিন্তু খুব ভালো করে হাত দিয়ে মেখে নিতে হয়, হ্যাঁ একদম সফট একটা সুন্দর একটা ডো তৈরি করতে হবে। একদম কোথাও কিন্তু একটু ই থাকা যাবে না, মানে অনেক খামিরটা কিন্তু দেখবেন অনেক সময় গিলটি গিলটি ভাবে তৈরি হয়ে যায়। হুম, ছোটো ছোটো একটা কীরকম একটা মানে ই হয়, শক্ত শক্ত হয় বা গিট্টি গিট্টি একটা ভাব তৈরি হয়ে যায়। ওরকমকে বানালে কিন্তু কুলি পিঠা একদমই ভালো হয় না। তো খুব সুন্দর একটা খামির তৈরি করে নিতে হবে এবং সেটা হাতে খুব ভালো করে সফট একটা সুন্দর ডো তৈরি করতে হবে। আর এখানে রুটিটা কত বড় হলো সেটা কিন্তু বড় কথা নয়, বড় কথা হচ্ছে আপনার খামিরটা কীরকমভাবে তৈরি করা হলো সেটাই হচ্ছে বড় কথা। এখানে রুটি আপনার ত্রিভুজ হলো নাকি গোল হলো, মানে কি এরকম ব্যাকাতেরা হলো সেটা কিন্তু দেখার বিষয় না। রুটিটা খুব সুন্দরভাবে ডো তৈরি করে নিতে হবে। এবং হচ্ছে এই যে একটা স্টিলের গ্লাস আমি এখানে নিছি, এটা দিয়ে আমি অনেকটা বড় করে রুটি তৈরি করে নিছি, হচ্ছে যেন অনেকগুলো চষি তৈরি করা যায়। এই কারণে হচ্ছে আমি রুটিটা অনেক বড় করে তৈরি করে নিছি। তো আমি এখানে স্টিলের একটা গ্লাস নিছি। আপনাদের হাতের কাছে যে স্টিলের গ্লাস থাকতে হয় এমন কোনো মানে নাই, যে কোনো কুকি কাটার হোক অথবা কোনো কোটার ক্যাপ হোক, যে কোনো কিছু দিয়ে সুন্দর মতো কেটে নিতে পারবেন। তো এভাবে আমি গোল গোল করে হচ্ছে কেটে নেব।
তো ফ্রিজে আমার আগে থেকেই হচ্ছে আটাটা ছিল। আমার এটা হচ্ছে শুকনো চালের কিন্তু গুঁড়ো না, এটা হচ্ছে আমি বাসায় তৈরি করছি এই চালের গুঁড়োটা। তো ফ্রিজে ছিল। তো যেদিন আমি চালটা ভাঙাতে গেছিলাম তো সেদিনই আমি নারকেল এবং গুড় নিয়ে এসেছিলাম দোকান থেকে। তো তারপর আর বানানো হয় নাই, নারকেলটা করে ফ্রিজে রেখে দিছিলাম। তো ভাববো বানাবো বানাবো, এর মাঝখানে তো অসুস্থ হয়ে গেলাম, আর হয় নাই। তো যাই হোক, আমি এখানে হচ্ছে একটা রুটি দেখেন কতগুলো হয়েছে, ছয় থেকে মনে হয় সাতটা হয়ে গেছে। তো এগুলো হয়েছে কি এক পাশে একটু ছোট হয়েছে এই জন্য নিলাম না, এগুলোও হতো কিন্তু বানালে দেখা দেখা যেত হচ্ছে শেপটা ভালো আসতো না, এই জন্য ওই দুটো চষি বাদ দিয়ে দিলাম। কীরকম হচ্ছে ই করেছি, মোটা করেছি দেখেন, এই যে এরকম করে কিন্তু আমি ই করে নিচ্ছি। এটা কিন্তু পারফেক্ট, ঠিক আছে? কুলি পিঠা কিন্তু এটাই পারফেক্ট। একদম পাতলা করলে হবে কি হচ্ছে পুরটা বের হয়ে আসবে, আবার বেশি মোটা করলে ভেঙে যাবে, ঠিক আছে? এরকম মিডিয়াম সাইজ করে আসলে আমরা তো আজকাল সবাই পারি, তারপরও হচ্ছে বললাম আর কি, আমি যেহেতু বাসায় তৈরি করতেছি তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। আর এখানে আমার শাশুড়ি মা সে বসে বসে বানাচ্ছে। এই কাজগুলো দুইজন বা তিনজন হলে কিন্তু খুব ভালো হয়, হ্যাঁ। কেউ একটু চষি বানালো, কেউ পিঠা বানালো, তাহলে খুব ভালো হয়। একা এক হাতে করতে গেলে কিন্তু অনেক বেশি কষ্ট হয়ে যায় আর অনেক ঝামেলা হয়ে যায়, বিশেষ করে বাচ্চা নিয়ে আরো তো বেশি ঝামেলা হয়ে যায়। এই কাজগুলো দেখা যায় দুই থেকে তিনজন হলে খুব সুন্দর সুবিধা মতো খুব সহজেই তৈরি করা যায়। তো আমার শাশুড়ি মার দক্ষ হাত, সে কিন্তু খুব তাড়াতাড়ি ঝটপট বানিয়ে নিচ্ছে। আমি যে বানাতে পারি না তা কিন্তু না, আলহামদুলিল্লাহ আমিও বানাতে পারি। তবে সে বলতেছিল আমার তার মানে বসে থাকা কষ্ট হবে, বলতেছে তুমি চষি কেটে দাও, আমি বানাচ্ছি বসে বসে, তুমি চষি চষি কেটে দাও। তো আমি চষি কাটতেছিলাম, সে বসে বসে হ্যাঁ বানাচ্ছিল। আর এটা কিন্তু আসলে শিখে মানে দেখে বুঝে নিতে হয় যে কিভাবে হচ্ছে এই এটা করতেছে, পিঠার মুখটা মোড়াচ্ছে, এটা আসলে বলে বোঝানো যায় না, একটু ভালো করে খেয়াল করলেই কিন্তু আমরা এটা সবাই পারবো, ঠিক আছে? এই যে পিঠার যে মুখটা মোড়াচ্ছে এটা কিন্তু একটু ভালো করে খেয়াল করতে হয়, হ্যাঁ, একটু ভালো করে খেয়াল করলে এটা কিন্তু আবার কম বেশি সবাই পারবো। তো এভাবে প্রত্যেকটা পিঠা হচ্ছে আমার শাশুড়ি মা বানিয়ে নিয়েছে। আর এই পিঠাগুলো কিন্তু আমি জানি না হচ্ছে আপনারা কে কীভাবে মানে করেন। তো এই পিঠাগুলো অনেকে হচ্ছে কাঁচাই হচ্ছে দুধে ভিজিয়ে নেয়, আবার অনেকে হচ্ছে বা তেলে একটু ভেজে ভিজিয়ে নেয়। এই পিঠাগুলো যদি আপনারা একটু ভাপিয়ে খান তারপরও সেটাও ভালো লাগবে, বা একটু তেলে ভেজে খান সেটাও ভালো লাগবে, বা যদি দুধে ভিজিয়ে খান সেটাও ভালো লাগবে। হচ্ছে এটা কিন্তু হচ্ছে ভিতরে যে খেজুরের গুড় আর নারকেল পুরটা এটা ভেজে নিছি। এটা আসলে আর ভিডিও করা হয় নাই, ওই যে বললাম আমি এতটা বেশি অসুস্থ, মানে আমার শাশুড়ি মা রান্নাঘরে গেলে আমি বারবার ক্যামেরা অন করলে সেও বিরক্ত হয় আর আমার নিজেরও বিরক্ত লাগে। যেহেতু দুইজনে মিলে কাজ করা হচ্ছে, তো ক্যামেরা অন করাটা ওখানে কত বড় একটা যে ঝামেলার কাজ। তো যাই হোক, তো এখানে যে আমার শাশুড়ি মা পিঠাগুলো বানিয়ে নিছে।
তো সেখানে সবগুলো পিঠাই বানিয়ে নিছে। তো এই পিঠাগুলো আমি এখন চলে যাব তেলে ভাজতে। তো তেলটা গরম করে নেওয়া হয়েছে। গরম করে নিয়ে আমার শাশুড়ি মা একটার পর একটা এই যে কড়াইতে ছেড়ে দিছে। আচ্ছা, চাইলে কিন্তু এটা না ভেজেও আপনারা দুধের শিরাতে ভেজে দিয়ে হচ্ছে একটু হালকা একটা বলক বা দুইটা বলক উঠাইলে তারপরে ওটা ওভাবেও খাওয়া যায়। আবার এভাবে হচ্ছে ভেজে দুধের শিরাতে ভিজালে এটাও খাওয়া যায়। আসলে এভাবে ভেজে দুধের শিরাতে ভিজালে না এটা আরো অনেক বেশি মজা লাগে, হ্যাঁ অনেক বেশি খেতে ভালো লাগে। এত সুন্দর হয় পিঠাটা দুধে ভেজানোর পর এভাবে যদি ভেজে নেওয়া হয়। আর এভাবে ভেজে নেওয়ার পর এমনিও কিন্তু খাওয়া যায়। আমি চুলার আঁচটাও একটু দেখিয়ে দিলাম, দেখেন খুব বেশি কিন্তু চুলার আঁচ বাড়িয়ে রাখলে হচ্ছে পিঠাগুলো হবে কি তাড়াতাড়ি লাল হয়ে যাবে। আপনি দুধে ভিজালে শিরাটা ঠিক মতো পিঠাতে ঢুকবে না, ঠিক আছে, নরম তুলতুলে হবে না। একটু আঁচটা কমিয়ে ভাজলে দুধের শিরাতে দেওয়ার পর শিরাটা ঠিক মতো এই পিঠার ভিতরে ঢুকবে, একদম পিঠাটা নরম তুলতুলে হবে, খেতেও একদম সুন্দর অনেক মজা লাগবে। তো যাই হোক, এভাবে হচ্ছে পিঠাগুলো ভেজে নিব। আর এদিকে ভাজা হচ্ছে, আর আমার ছেলে বলছে আম্মু দাও একটু কয়েকটা এভাবেই খাই। তো এভাবে ভাজে খাই, এভাবেও না অনেক মজা লাগে খেতে, ঠিক আছে, একটু কড়া করে ভাজে এভাবেও খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে এই পিঠাটা। তো আজকে ভিডিওর হচ্ছে এই কুলি পিঠে বানাতে হচ্ছে এটা ভিডিও করার জন্য ভিডিওটা অনেক বেশি বড় বড় হয়ে গেল। তো যাই হোক, একটু বড় হলেও কিন্তু হচ্ছে যারা প্রপারলি জানে না পিঠা বানাতে তারা কিন্তু একটু হলেও শিখছে আমি আশা করি। তো যাই হোক, আমার ভিডিওর এই পর্যন্ত যারা আছেন তাদের কাছে অনুরোধ রইল, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে দিবেন। তো পিঠা কিন্তু বানানো শেষ। আর এই যে আমার শাশুড়ি মা দুধের শিরার মধ্যে
আর দুধের শিরা
কীভাবে বানাতে হয়, তো তারপরেও হয়তো অনেকে পারে না দুধের শিরাটা কীভাবে গুড় ই করবে, হয়তো অনেকে ফেটে যায়। তাদের উদ্দেশ্যে বলবো গুড়টা একটু জাল দিয়ে নেবেন, তাহলে আর মানে ফাটবে না, ঠিক আছে। গুড়টা আগে থেকে আলাদাভাবে জাল দিয়ে নিলে দুধের সাথে
গুড় দুধ হবে না, একটু
নষ্ট হবে না, ঠিক আছে। তো বাসি পিঠা, আর আমরা রাতে দু থেকে তিন ঘন্টা পিঠা আমরা খেতে বেশি পছন্দ করি।
কিন্তু হচ্ছে সব একদম টাটকা বাসিটা
ভিডিও আপনাদের সাথে একটু শেয়ার করছি। তো রাতে হচ্ছে আমার হাজবেন্ড, আমার ছেলে, আমার শাশুড়ি, আমরা সবাই হচ্ছে টাটকা পিঠাটা খাই ই করছিলাম, খাওয়া খাওয়া দাওয়া করছিলাম। তো রাতে হচ্ছে দু থেকে তিন ঘন্টা ভিজিয়ে রাখছিলাম। আমি কথা বলতে বলতে আমার কথা আটকে যাচ্ছে। গত হচ্ছে এক সপ্তাহ যাবৎ ভিডিওতে কোনো ভয়েস দেওয়া নাই। আর হচ্ছে ওই
গত এক
সপ্তাহ যাবৎ আমার প্রচণ্ড প্রচণ্ড হচ্ছে গলা ব্যথা। তো যাই হোক, তো এটা বাসি ভিডিওটা, বাসি হচ্ছে পিঠার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর রাতে যে টাটকা পিঠাটা খেয়েছিলাম, তো আমার হাজবেন্ড না টাটকা পিঠাটা অনেক বেশি
সবাই করে, তো পিঠা সুন্দর একদম
এটা কিন্তু অনেক বেশি নরম তুলতুলে হয়েছিল, হ্যাঁ অনেক বেশি ভালো হয়েছিল। আর আমার তা না হয়ে যায় কোথায় বলেন। আমার শাশুড়ি মায়ের দক্ষ হাত যেখানে পড়ে সেখানে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট একদম কার্যকরী। তো যাই হোক, তো একটু দেখিয়ে দিলাম। সকালে হচ্ছে আমার ছেলে বলছিল আম্মু আমাকে দাও, আমি বাসি পিঠাও একটু খাবো। তো ছেলে তো যাই হোক, নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল সবাইকে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওতে থাকার জন্য। আল্লাহ হাফেজ।